সবাই। এই দাঁড়া বেটা, মুসাপুর আসছি আমি ঘুরতে। তো এখানের মধ্যে অনেক অনেক জঙ্গল চারপাশে দেখতে পাচ্ছেন। এখানে আছে অনেক অনেক পাখির বাসা। আমি কয়েকটা ভিডিও বানাইছি, যারা সেটা দেখেন নাই তারা অবশ্যই আমার আইডিতে ঢুকে দেখে আসবেন ভিডিওগুলো। তো আমি এখন একটা গুইসাপ দেখলাম, যেটাকে আমাদের এখানে গুল বলে আর কি, আমাদের নোয়াখালীর ভাষায়। এইখানে কি বলে সেটা আমি জানি না, হয়তো এখানে গুইসাপ বলতে পারে। তো আমরা এখন গুলটাকে দেখব আর ধরার চেষ্টা করব। সে আসলে দেখব আমরা কি করে যখন আমরা ধরার চেষ্টা করব। তো সেটা হচ্ছে আমার সামনে। আমি এখন আস্তে আস্তে যাব এই জঙ্গলের পাশ দিয়ে। সে ওই যে শুয়ে আছে, দেখুন মাটিতে শুয়ে আছে। সবাই দেখুন, এখানে কিন্তু বিষাক্ত বিষাক্ত সাপ আছে, রাসেল ভাইপারও আছে, গুইসাপও আছে, আবার আছে অনেকগুলো পাখি, পাখির বাসা। দেখছেন গুইসাপটা কিভাবে দৌড় দিছে, দেখুন সবাই। এই দাঁড়া বেটা, দেখছেন গুলটা কিভাবে দৌড়ে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, এই গভীর জঙ্গলের ভিতরে। তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাই আমি আর ভিতরে গেলাম না। ভিতরের দৃশ্যটা আমি আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। দেখুন সবাই, ভিতরে কত ভয়ঙ্কর জঙ্গল, দেখছেন? তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর আপনাদের এলাকাতে গুইসাপ আছে কিনা, আপনাদের বাড়ির আশেপাশে জঙ্গলে আছে কিনা, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওটাতে, আমার আইডিটাতে যদি আপনি এখনো ফলো না দিয়ে থাকেন, অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমি কথা একটু ঘন বলতেছি মনে হয়, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাই আমি একটু বেশি ঘন বলে দিচ্ছি, কারণ হচ্ছে ভিডিওটা আমাকে এখনই শেষ করতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমি এখান থেকে যাচ্ছি ভাই, আকাশে কিন্তু পুরাপুরি মেঘ ধরে গেছে, এখনই বৃষ্টি নামবে। সো আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই রিয়াজ, এই তুমি দাঁড়াও না কেন? আমার জন্য দাঁড়াও।